দুই মা মিলে একসাথে আজকে বাবুকে গোসল করালাম। আসলে গোসল না, বাবুকে আজকে শ্যাম্পু করাইছি, কারণ হচ্ছে বাবুর ওয়েটটা ঠিক হওয়ার আগ পর্যন্ত বাবুকে গোসল করানো যাবে না। তো বাবুকে হচ্ছে নিয়ে নামে আবার চেক আপে যাবো বাবুর ডক্টরের কাছে, তারপর হচ্ছে ওয়েটটা দেখবো, পারফেক্ট যদি হয় তারপর হচ্ছে বাবুকে গোসল করাতে পারবো। আসলে প্রিম্যাচিওর সব বাবুকে এইভাবে এক্সট্রাভাবে হচ্ছে বড় করতে হয়। আর দেখো বাবুর পিছনের চুলগুলো মাশাআল্লাহ কত বড়, সামনের চুলগুলো থাকলে এখন এত বড়ই হয়ে যেত, কিন্তু ওর সামনের চুলগুলো কাটতে হয়েছে ওর ভালোর জন্যই, কারণ হচ্ছে ওর সামনে ক্যানোলা করতে হয়েছে, কারণ ওর হাতে পায়ে সব জায়গায় ক্যানোলা করার পরে কোথাও জায়গা ছিল না, যার জন্য বাধ্য হয়ে লাস্টে দুইটা ক্যানোলা হচ্ছে ওর মাথায় করতে হয়েছে, যে দুইটার জন্য আমি সব থেকে বেশি কষ্ট পাইছি। ওর চুলগুলো যেদিন কাটার অনুমতি নিছে সেদিন আমি অনেক কষ্ট পাইছি, তারপরেও বলছি যাই হোক আল্লাহর ইচ্ছায় বাবু সুস্থ হোক, বাবু বড় হোক, সুস্থ হোক আল্লাহর ইচ্ছায়। তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব বাবুর জন্মের পরের যে ছবিগুলো, সেইগুলো, যে ভিডিওগুলো, যে ওকে কিভাবে নাকে পাইপ দিয়ে আমি খাওয়াতাম, সেগুলো সব কিছু স্মৃতি হিসাবে ধরে রাখছি। ইনশাল্লাহ বাবু সুস্থভাবে বড় হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমি জানি সেগুলো দেখে তোমরাও চোখের পানি ধরে রাখতে পারবা না, যে প্রতি মুহূর্তে ওকে যখন হচ্ছে সিরিঞ্জের মাধ্যমে পাইপ দিয়ে খাওয়াতাম, যতক্ষণ খাওয়াতাম ততক্ষণ আমরা সবাই হচ্ছে দোয়া পড়তে থাকতাম। আর জানো না ঘেমে আমার অবস্থা কি হয়ে যেত, টেনশনে যে কি হবে না হবে। এর মধ্যে একদিন হচ্ছে বাবু বমি করে দিছিল, সেদিন তো মনে হয়েছে কি যেন আমি হার্ট অ্যাটাক করে মরেই যাব, এমন অবস্থা আমার হয়ে গেছিল। মানে আমার জন্য ডক্টর ডাকতে হয়েছে, এমন একটা অবস্থা হয়েছে। আর একদিন মাথায় যেদিন হচ্ছে লাস্টের আগের দিন, আমরা যেদিন চলে আসছি তার আগের দিন যখন মাথায় ক্যানোলা করছে দ্বিতীয়বার, তখন ওই ক্যানোলাটাও যখন নষ্ট হয়ে গেছে, ওই ক্যানোলাটা খোলার সময় বাবু এমনভাবে আমার দিকে তাকায় মা বলে কান্না করছে, জানো না বাবু যখনই কান্না করে হয়তো মা বলে নয়তো আল্লাহ বলে, সব সময়। এতটুকু বাচ্চা মাশাআল্লাহ, যখনই কান্না করে, আমি তোমাদের একদিন ওর কান্নার আওয়াজ শোনাবো, হয় মা বলে কান্না করে নয়তো আল্লাহ বলে কান্না করে। সবাই এই জিনিসটা বলে যে মাশাআল্লাহ বাবু কত সুন্দর আল্লাহ বলে কান্না করে, আবার মা বলে কান্না করে। তো ওই দিনও এমনভাবে আমার দিকে তাকায় তাকায় মা বলে কান্না করতেছিল, মানে আমার দিকে ঘুরে। তো এটা দেখে আমি আর সহ্য করতে পারি নাই। আমার মনে হয়েছে যে আমার মেয়েটা আমাকে বলতেছে যে মা আমি এত কষ্ট পাচ্ছি, তুমি মা হয়ে কেন সেই কষ্ট আমার দূর করতে পারতেছো না। সেদিন আমি এত কষ্ট পাইছি যে যাই হোক ওর যা হয় হোক, আমি ওকে আর ক্যানোলা করতে দিব না, আমি ডক্টরের সাথে কথা বলবো, আমি যা ইচ্ছা যেভাবে খুশি সেভাবে আটকাবো, ওকে আর আমি ক্যানোলা করতে দিব না। আজকে তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে আমি দুইটা নাইট ক্রিম একদম হোম ডেলিভারি ফ্রিতে পেয়ে গেছি। সেটা হচ্ছে পেজে অফার চলতেছে যে দুইটা নাইট ক্রিম কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, তো ফ্রি পেয়ে নিয়ে আসছি কারণ ক্রিমগুলো অনেক ভালো। এটা হচ্ছে জাদু নাইট ক্রিম, এটা সম্পূর্ণ হচ্ছে হোমমেড ক্রিম। স্ক্রিনে দেওয়া পেজে পেয়ে যাবা। স্কিনের যে কোনো কালো দাগ দূর করবে, ব্রণের দাগ দূর করবে, মেস্তা দূর করবে, লাল তিল ব্রাউন তিল দূর করবে, রোদে পড়া কালো ছোপ ছোপ দাগ দূর করবে, সাথে তোমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা করবে। মাত্র সাত দিনের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবা। সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট দিয়ে এটা তৈরি।
তখন আমি নেটে সার্চ করি, সবভাবে জানি, অনেকের অনেক ডক্টরের সাথে কথা বলি, অনেক নার্সদের সাথে কথা বলি যে আসলে আর কোনো ওয়ে আছে কিনা স্যালাইন না দিয়ে ওকে হচ্ছে অ্যান্টিবায়োটিকগুলো দেওয়ার আর কোনো ওয়ে আছে কিনা ক্যানোলা না করে। তো অনেকেই ওকে আমাকে বলে যে না, ক্যানোলা করতেই হবে। কিন্তু একটা মানুষ ছিল যিনি আমাকে বলে যে, তার নামটা আমি বলবো না, তিনি আমাকে বলে যে হচ্ছে ক্যানোলা না করলেও হবে আপু, ওকে এখন ওরাল করে দিবে, মানে হচ্ছে মুখে ওষুধ খেতে দিবে, কারণ ওর ডোজ হচ্ছে প্রায় শেষের পথে, আপনাদের দুই একদিনে ছেড়ে দিবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি ডক্টরের সাথে কথা বলেন, ডক্টর হচ্ছে ওরাল করে দিবে। দেন আমি হচ্ছে ওই দিন রাতে আর ক্যানোলা করতে দিব না দিব না। তো ওইখানে যে ডিউটি ডক্টর ছিল সে আমাকে বলে যে হচ্ছে না, ক্যানোলা যদি আপনারা না করতে দেন এখনই, তাহলে হচ্ছে আমরা আপনাদের বনসই দিতে হবে, যে আমরা কোনো দায়ী না বাবুর কিছু হলে। তো এই কথা যখন বলে তখন আমি আর ওর বাবা সিদ্ধান্ত নেই যে ওকে ফাইন, আমরা সিগনেচার করে দিব, তারপর আমরা বাবুকে আর ক্যানোলা করতে দিব না, ডক্টর আসার আগ পর্যন্ত আমরা ওর ডক্টরের সাথে কথা বলবো, দেন হচ্ছে ওর মাথায় ক্যানোলা করতে পারবেন। মানে ওই দিন এত কষ্ট পাইছি আমি যে এত কান্নাকাটি করার পর ওকে ঘুম পাড়াইছি। আমার যেই মেয়েটা সহজে কান্না করে না, তাহলে কতটা কষ্ট পেলে ও এত জোরে জোরে কান্না করে। তারপর হচ্ছে মাথায় দুই দুইবার ক্যানোলা করছে, আরও একবার মাথায় ক্যানোলা করবে। আর একবার ক্যানোলা করতে গেলে যে কয়বার ছিদ্র করে এটা তো বোঝাই যায়, ওর হাত পায়ে সব জায়গায় দাগ। আসলে এটা তো তাদের দোষ না, তারা তো বাবুকে সুস্থ করার জন্যই এটা করছে, কিন্তু আমি তো মা, মা হয়ে তো এটা সহ্য করতে পারতেছিলাম না যে এত এত টর্চার হচ্ছে বাবুটার উপরে, কিন্তু তারাও তো ওকে সুস্থ করার জন্যই করছে, সেটাও বুঝি, আবার এদিকে সহ্যও করতে পারতেছি না। কি যে দোটানার মধ্যে ওই বিশটা দিন ছিলাম, আমি জানি, আমরা জানি, আমরা যারা ফ্যামিলি মেম্বার্স ওখানে ছিলাম চোখের সামনে দেখছি তারা জানি। এদিকে আখি বাসায় ছিল, সেখানে টেনশন ছিল, তারপরে যদিও আমার ননাস, ননাসের হাজব্যান্ড তারা সবাই ছিল, সেই জন্য অতটা টেনশন ওকে নিয়ে করি নাই, কিন্তু ওই সিচুয়েশনে বাবুকে নিয়ে অনেক টেনশন করছি আমরা। তারপর হচ্ছে আবার যখন সকাল হয় আমরা বনসই দিয়ে দিই একদম যে যাই হোক আমরা ডক্টরের সাথে কথা বলার আগে আমরা ক্যানোলা করতে দিব না, কারণ এত কষ্ট করে বাবুকে ঘুম পাড়াইছি, এখন আবার বাবুকে এনআইসিইউতে নিয়ে যে ক্যানোলা করবে, ও আবার কান্না করবে, এটা আমি মা হয়ে মেনে নিতে পারবো না। আমি একদম অজ্ঞান হয়ে গেছিলাম, এমন একটা সিচুয়েশন হয়েছিল। তারপর আল্লাহর ইচ্ছায় সিগনেচার করে দেই যে আল্লাহ যদি রক্ষা করে আমার বাবুকে কে কি করবে, সিগনেচার করে দিলাম। তারপরে হচ্ছে সকালবেলা ডক্টর আসে, আমি নিজে ওই দিন ডক্টরের সাথে কথা বলি এবং ডক্টর আমার সিচুয়েশন দেখে ডক্টর বলে হ্যাঁ ওকে ওরাল করে দিছি, কোনো সমস্যা নাই, ও ওষুধ খাবে, মুখে ওষুধ খাওয়াবেন ওকে টাইমলি, আর হচ্ছে আপনার এই দায়িত্বটা আপনার নিতে হবে। আমি বলছি কোনো সমস্যা নেই, আমার যা করতে হয় আমি তাই করব, তারপর আমি বাবুকে আর ক্যানোলা করতে দিব না। বলছি ওকে ফাইন, আর ক্যানোলা করবো না, আজকে বাবুর অক্সিজেন খুলবো, যদি বাবু সার্ভাইভ করতে পারে চব্বিশ ঘন্টা তাহলে আপনাদেরকে ছেড়ে দিব। ঠিকই তারপরের দিন ওই দিন হচ্ছে অক্সিজেন ওকে খুলে দিছে, তারপরের দিন আমাদেরকে ছেড়ে দিছে, আমরা চলে আসছি বিশ দিনের দিন। তো ওই দিন যদি ক্যানোলাটা করতাম তখন আমরা বনসই না দিয়ে আমরা যদি তাদের কথা মতো ওই দিন ক্যানোলাটা করতে দিতাম, ওইটা বাবুর হয়তো সম্পূর্ণ মানে বাবু এক্সট্রা একটা কষ্ট পায়। তো আমি যেটা মনে করি, হ্যাঁ বাবু লাস্টে একটা ডোজ পায় নাই, আল্লাহর উপর ভরসা, যা হয় হবে, কিন্তু তারপর আমি মা হয়ে এটা আমি কখনোই সহ্য করতে পারতাম না যে এত কষ্ট বাবু সহ্য করবে। কিন্তু তারা, আমি কিন্তু এনআইসিইউতে বা কোনো ডক্টর কোনো সিস্টার কাউ কারোর দোষ দিচ্ছি না, কারণ তারা বাবুর ভালোর জন্যই করছে। বাবু কিন্তু আল্লাহর ইচ্ছা এবং তাদের ট্রিটমেন্টেই বাবু সুস্থ হয়েছে, তাদের উপর আমার পুরো ভরসা ছিল। আর তারা অনেক যত্নে রাখে বাচ্চাদেরকে এনআইসিইউর ভিতরে, অনেক প্যাম্পার করে। আসলে এতগুলো বাচ্চা দেখো, আমরা একটা বাচ্চা সামলাইতেই অনেক বেশি হিমশিম খেয়ে যাই, কিন্তু তারা এতগুলো এতগুলো হচ্ছে বাচ্চা সামলায়, সেটাই হচ্ছে অনেক বড় স্যালুট দেওয়া উচিত তাদের। হ্যাঁ তারা মাসে ঠিকই স্যালারি পায়, কিন্তু টাকা দিয়ে সব কিছু হয় না। তো সেই ক্ষেত্রে হচ্ছে তাদেরকে আসলেই স্যালুট দেওয়া উচিত, তারা মা না হয়েও এত যত্ন করে বাচ্চাদেরকে সামলায়। আমি তো অনেকগুলো সিস্টারকে এটাও বলছি যে আপু দেখবে এই বাবুগুলো হঠাৎ করে তোমাদেরই মা মনে করবে, আমাদের আর চিনবেই না। তো যাই হোক, সব কিছু মিলায় যে বাবুকে সুস্থ করে বাসায় নিয়ে আসতে পারছি। এখন শুধু একটাই টেনশন যে পনেরো বা ষোলো তারিখ হচ্ছে বাবুকে নিয়ে যে আই হসপিটাল, বাংলাদেশ I হসপিটালে যাব, মানে আই কেয়ার হসপিটালে, সেখানে কি বলে দেখি। তোমরা অনেকেই কমেন্ট করতেছো যে লেজার করে, লেজার করতে অনেক কষ্ট। তো দেখি আল্লাহ ভরসা, আল্লাহর কাছে বলি যাতে বাবু লেজার করতে না হয়, এছাড়া এই সমস্যাটার সমাধান হয়ে যায়। তোমরাও সবাই দোয়া করো যাতে বাংলাদেশ আই কেয়ার হসপিটালে যেয়ে আমরা জানতে পারি বাবুর লেজার করতে হবে না আর, তাহলে অনেক বেশি খুশি হব। আসলে অনেক বেশি টেনশন এখন এটা নিয়ে মাথার মধ্যে ঘুরতেছে যে কি হয় না হয়। তো তোমরাও সবাই বাবুর জন্য দোয়া করো, তোমাদের সবার বাবুর জন্য দোয়া রইলো। তো কথা বলতে বলতে আজকের ব্লগের একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই আমার আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থেকো। আর সৈয়দ ফ্যামিলিতে যারা এখনো যাও নাই তারা সৈয়দ ফ্যামিলিতে যেয়ে কিন্তু ভিডিও দেখে আসতে পারো। অনেক সুন্দর সুন্দর ভিডিও সেখানে আপলোড করা হয়, প্রতিদিন অনেক রিলস আপলোড করা হয়। তো অবশ্যই তোমরা সবাই হচ্ছে দেখে আইসো। আর এই তো সবাই আমাদের সবার জন্য দোয়া করো, তোমাদের সবার জন্য অনেক দোয়া থাকবে। আর যারা প্রমোশনাল কাজের জন্য নক করবা তারা অবশ্যই ডিরেক্ট লিখবা যে আপু প্রমোশনের কাজ করাতে চাই, হাই হ্যালো লিখবা না, তাহলে আমরা সেই টেক্সট কিন্তু অ্যাডমিনরা দেখবে না। তোমরা অবশ্যই সরাসরি ফার্স্ট টেক্সটটাই এটা দিবা যে আপু প্রমোশনের কাজ করাতে চাই। সেটা তোমরা যে প্ল্যাটফর্মে টেক্সট দাও না কেন, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু পেজে দেওয়া আছে, তোমরা সেখানে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো। প্রমোশনের কাজ ছাড়া অন্য কোনো কাজের জন্য বা অন্য কোনো দরকারে তোমরা হচ্ছে নক করো না, শুধুমাত্র প্রমোশনের কাজ যারা করাবা তারাই হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবা।